নমস্কার বন্ধুরা, Flower Vase ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজ তোমাদের দেখাবো একটা জিনিস, সেটা হচ্ছে grafting কীভাবে করতে হয়। অনেকেই আমাকে কোশ্চেন করেছিলেন যে দাদা grafting কীভাবে করো, সেটা একবার দেখানোর জন্য। তাই আজকে দেখাবো যে grafting কীভাবে করতে হয়, মানে একটা গাছে একটা রুটস্টকের ওপর অন্য গাছের শিয়ন কীভাবে জুড়তে হয়। তো এই ধরো একটা আমার রুট স্টক, তো এই রুট স্টকের আগে আমরা দু ধরনের grafting করে থাকি। একটা হচ্ছে এই এই যে রুট স্টকের একটা ডাল বেরিয়ে আছে, এই ডালের ওপর grafting করি, আর একটা হচ্ছে এই বার grafting করি। তো দু ধরনের মধ্যে সবথেকে পরিপক্ক grafting হয় এই ডালগুলোতে করলে, কারণ এইসব ডালগুলোতে যখনই আমরা grafting করি তো এটা ডালের সঙ্গে ওই শিয়নটা পুরোপুরিভাবে জুড়ে যায়। আর বার গ্রাফটিংয়ের ক্ষেত্রে কি হয়, জোরে তো ঠিক আছে, কিন্তু পরে ভেঙে যাওয়ার চান্সেস সবথেকে বেশি থাকে। তাই আমি পছন্দ করি সবসময় এই ধরনের grafting করতে। তো এই গাছ নিয়ে আমরা প্রথমে এই ডালটাকে এখান থেকে কেটে দেবো, এর ওপর আমরা গ্রাফটিংটা করব। তো এই হচ্ছে রুট স্টক। এবার আমাদের একটা শিয়ন কালেক্ট করতে হবে। শিয়নটাও আমরা সবসময় চেষ্টা করব যতটা মোটা এই রুট স্টকের যেখানে আমরা grafting করব এইটা এর সমান সমান আমরা একটা শিয়ন নেওয়ার জন্য। তাতে সুবিধা হবে কি, দুটো ডাল একসাথে জুড়ে গেলে আমরা কিছুতেই বুঝতে পারবো না, খুব সুন্দর একটা স্ট্রাকচার হয়ে দাঁড়াবে। তো আমরা একটা শিয়ন সংগ্রহ করলাম, সেটা হচ্ছে ওয়াটারমেলন কিস। এই একটা ফুলের গাছ বা একটা ভালো আইডি, এর ফুলের কালারটা বিভিন্ন সময় বিভিন্ন রঙের আসে। তো এই আমরা ওয়াটারমেলন কিসের একটা শিয়ন সংগ্রহ করেছি, প্রায় একই রকম থিকনেসের। তো এরপর যে জিনিসগুলো আমাদের অস্ত্রশস্ত্র যেটাকে বলি আমরা, যা প্রয়োজন, সেটা হচ্ছে একটা ধারালো ব্লেড, এটা হচ্ছে grafting টেপ। grafting টেপ না থাকলে আমরা রোজকার বাজারে যে প্লাস্টিকগুলো ইউজ করি পণ্যদ্রব্য আনার জন্য, সেগুলো কেটেও বানানো যেতে পারে। একটা এই ধরনের প্লাস্টিক আর কিছুটা ফাঙ্গিসাইড আর এরকম একটা শিয়ন, যেটা আমরা ওয়াটারমেলন কিস গাছ থেকে কালেক্ট করেছি। তিনটে, এ দেখুন কটা নোটস আছে, এই একটা নোটস, দুটো, তিনটে, মোটামুটি চারটে নোটস আছে। চারটে নোটস দেখতে পাচ্ছি, একটা, দুটো, তিনটে, এখানে একটা, চারটে, চারটে নোটস রয়েছে। তো এবার আমরা কি করব, এটাকে আমরা ব্লেডের সাহায্যে নিচের পোর্শনটা ধারালো করে নেব, সূচ টাইপের। দেখাচ্ছি কীরকমভাবে করবেন। তো এবার আমরা মোটামুটি তিনটে মতন পর্ব রেখে এখান থেকে কিছুটা কাট। তো এবার আমাদের একটা ধারালো ব্লেড দিয়ে এরকম সরু করে নিতে হবে।
তো এই হচ্ছে, এইভাবে আমরা একটা কেটে নিলাম। কেটে নেওয়ার পর এর মাথায় আমরা একটুখানি ফাঙ্গিসাইডের দ্রবণ লাগিয়ে দেবো। তো এইবার এই যেই স্টকটার ওপর আমরা এখন grafting করব সেটাকে আমরা একটুখানি এইভাবে চিড়ে নেব মাঝ বরাবর। বার grafting য়ের ক্ষেত্রে অনেকে সাইডে করে, কিন্তু এই ধরনের স্টকের এই স্টকের ওপর করলে মাঝ বরাবর করাই ভালো। তো এবার আমরা এই রুট স্টকটার ওপর শিয়নটাকে প্রবেশ করিয়ে দেবো। আর একটা জিনিস মাথায় রাখবেন, যখনই আমরা এই ধরনের grafting করব তখন যে ছুরি কাঁচি আমরা ইউজ করব, ব্লেড ইউজ করব, তাকে জীবাণুমুক্ত করার জন্য হাইড্রোজেন পারক্সাইড অথবা ওই কাঁচি বা ছুরিকে একটুখানি আগুনে পুড়িয়ে নেবেন। আচ্ছা, এটা পুরোপুরি একদম সুন্দরভাবে বসে গেছে। এবার যেটা করণীয় সেটা হচ্ছে আমাদের একটা এই টেপ দরকার, যেটা বলেছিলাম। তো টেপটাকে আমরা নিয়ে এটাকে বেঁধে দেবো। এতে কি হয়, এটা একটা নমনীয়তা থাকে, এই যেগুলো কিনতে পাওয়া যায়, আর বাজারে প্লাস্টিকগুলো অতটা নমনীয়তা থাকে না। তো এইভাবে ধরে আমরা একদম টেনে এটাকে বেঁধে দেবো, মানে যাতে একটু হাওয়া না ঢুকতে পারে ভেতরে। তো পরের পর্যায়ে আমরা এই ধরনের একটা প্লাস্টিক এর ওপর ঢেকে দেবো যাতে ময়েশ্চারটা বজায় থাকে। আর যেহেতু আমরা এই এর সমস্ত কিছু ডালপালা ছেঁটে দিয়েছি, তাই জলের প্রয়োজন এর পড়বে না, যেহেতু এর পাতা নেই তো খাদ্যও তৈরি করতে পারবে না, এ চাইবে এর সঙ্গে জুড়ে যাওয়ার জন্য। তাই আমাদের এখন জল কম পরিমাণে ইউজ করতে হবে একদম। তো এই ধরনের প্লাস্টিক দিয়ে আমরা টাইট করে বেঁধে দেবো যাতে ভেতরে ময়েশ্চারটা থাকে। তো মোটামুটি পনেরো দিনের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন যদি গাছটা ঠিকঠাকভাবে হয়ে থাকে।
এই grafting করা বাগানবিলাসটিকে আমরা পনেরো দিনের জন্য শেডেড এরিয়ায় রাখবো, যেখানে ডাইরেক্ট সানলাইট না পড়ে।
তো এই ছিল আজকের grafting. আরও আপনাদের কোনো যদি কোশ্চেন থাকে তাহলে আপনারা কমেন্টে কমেন্ট করতে পারেন। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আরও নতুন ভিডিওর জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।